কোন সকালবেলা ছেলেটা না খেয়ে দিয়ে বেরিয়েছে। ভোলা, এই ভোলা, ভোলা রে ভোলা।
এই তো মা আসছি, কি হয়েছে বলো?
আর বলবো, তোর বাবা মারা যাওয়ার পর এখন তোকে সব সংসারের দায়িত্ব নিতে হবে। বাসায় কিন্তু কোনো খাবার দাবার নেই। এখন আমি তোকে কি রান্না করে খাওয়াবো বলতো?
তুমি কোনো চিন্তা করো না, আমি গাছ কেটে কাঠ বিক্রি করে কিছু বাজার কিনে নিয়ে আসছি।
আচ্ছা বাবা, তাড়াতাড়ি চলে আসিস।
এ বাবা, অনেকটা হাঁপিয়ে গিয়েছি, একটু গাছের নিচে যেয়ে বসে থাকি, এটাই ভালো। ওই তো ওই জায়গায় যেয়ে বসি, ওখানে একটা গাছ আছে। আহ শান্তি। কি রে, ওই বুড়িমাটাকে? এই ছোকরা, এদিকে আয়, এই ছোকরা। এই তো বুড়িমা আসছে। কি বুড়িমা, আপনি কি কিছু আমাকে বলবেন? আপনি জঙ্গলে কি করছেন? এই ছোকরা, তুই আমাকে দেখতে পাচ্ছিস? যাক ভালোই হলো, তোর সাথে কিছুক্ষণ গল্প করতে পারবো। না না দিদা, আমার গল্প করার তো একদমই সময় নেই, আমার কাঠ কাটতে হবে। আর তাছাড়া আমরা অনেক গরিব, আমার বাবা নেই, বুঝেছো দিদা? আচ্ছা বাচ্চা, তোর কোনো ক্ষতি নেই, তুই আগে আমার তিনটি প্রশ্নের উত্তর দে। আচ্ছা ঠিক আছে বুড়িমা, বলো।
কোন জিনিস ফু দিয়ে খেতে হয়, আর কোন জিনিস কাটলে বড় হয়, আর দাঁত না খেলে কি হয়? বল তোর তিনটি প্রশ্নের উত্তর।
এটা তো অনেক সহজ প্রশ্নের উত্তর। ফু দিয়ে খেতে হয় বাদাম, আর কাটলে বড় হয় নদী নালা খাল বিল, আর দাঁত না খেলে নারকেল হয়। হয়েছে না?
পাস, তুই তো অনেক বেশি জ্ঞানী আর বুদ্ধিমতী ছেলে। তোকে আমি এখন একটি উপহার দিব, সেটি বাসায় নিয়ে যাবি। এটা তোর উপহার, তুই বাসায় নিয়ে যা।
অসংখ্য ধন্যবাদ দাদি, তোমাকে অসংখ্য ধন্যবাদ।
তারপর ভোলাদের আর কোনো কষ্টই রইল না।